বিশ্বনবী কেয়ামতের দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় খোদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জমিনটারে তামার জমিন বানিয়ে দেয়া হবে সবাই শুধু বলবে ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও ওলিরা বলবে ইয়া nafsi শহীদরা বলবে ইয়া nafsi নবীরা বলবে ইয়া nafsi উম্মত বলবে ইয়া সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী প্রিয় নবী মাকামে মাহমুদে সেজদাই পড়ে কাঁদবে তিনি বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মতি উম্মাতি রবলি হাবলি উম্মতি ও রব আমার উম্মতকে তুমি বাঁচাও